খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে কি স্পেশালি আমার খুব পছন্দ এটা, কারণ দেখেন এটা হচ্ছে কি সি পার্টটা দেখেন কতটা প্রিমিয়াম, কিবোর্ডের সাইডটা দেখেন একদম লেটেস্ট লেটেস্ট মডেল।
আছে। ওকে
এটা কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে এটাতে।
ওকে,
ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি বলতে এটা আমাদের কাছে মাত্র পাঁচবার চার্জ হয়েছে। যে কোনো কাজই করতে পারবেন স্মুথলি, প্লাস হচ্ছে কি গ্রাফিক্সের কাজও করতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজই করতে পারবেন। যারা কিনা স্টাইলিস্ট তাদের জন্য, একেবারে শোয়াবের জন্য, কাজের জন্য দেখতে পাচ্ছেন অ্যাটাচ ডিটাচেবল, সব ধরনের কাজই করতে পারবেন।
ওয়াও, জোস ভাই,
তিনশো পঁয়ষট্টি দিন একটানা ওপেন রাখবেন, ল্যাপটপের কিছুই হবে না। Full metal body, Germany's variant, Bang and ওলুফসেনের sound system, three sixty degree rotate.
কিছুই হবে না।
এটা কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায়। কোর I সেভেনের হচ্ছে এইট জেনারেশন, প্লাস হচ্ছে কি আপনার এটা তো four K resolution display, এটা এইচডি ডিসপ্লে না, ফুল এইচডিও না, ফোর কে টু কেও না, ন্যানো বেজেলের ডিসপ্লে, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশন।
four K resolution,
এটা হচ্ছে বিশ সত্তরটা যদি বলতে চাই খুব সম্পূর্ণ মেটাল বডি, একেবারে এ টু জেড।
সম্পূর্ণ মেটাল,
মানে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে হচ্ছে কি আপনার আমাদের ব্র্যান্ডিং করা একটা ভালো মানের ব্যাগ থাকবে, দেখতে পাচ্ছেন মাউস, মাউস প্যাড একদম অথেন্টিক অরিজিনাল চার্জার থাকবে।
একটা ব্যাগ থাকবে। হ্যাঁ, ওকে।
চার্জার কপি প্রমাণ করতে পারলে দশ হাজার টাকা পুরস্কৃত করা হবে। আবার পাওয়ার কেবল থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টে fifteen days full replacement guarantee, five years free service warranty. আপনি আমার এখান থেকে যে প্রোডাক্টটি নেন না কেন পনেরো দিনের মধ্যে any kind of problem replace করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে used laptop কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ ড্রিম টেকনোলজিতে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইস থেকে শুরু করে মিড বাজেট এবং প্রিমিয়াম বাংলাদেশের অ্যাভেলেবল যে কোনো আপনার used laptop সবচেয়ে কম দামের মধ্যে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে Dream Technology। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আয়ুব ভাইকে। ভাইয়া, কিছুদিন পরেই কিন্তু কোরবানির ঈদ, ভালো অফার থাকবে তো ঈদের আগে?
অবশ্যই অবশ্যই কোরবান উপলক্ষে আমরা ধামাকা একটা অফার রেখেছি সব কাস্টমারদের জন্য।
ওকে, আচ্ছা, একটু শুরুতে লোকেশনটা জেনে নেবো ভাইয়া।
আমাদের লোকেশনটা খুবই ইজি, ঢাকা মিরপুর দশ সেন্টার প্লাজা, সেন্টার প্লাজা তৃতীয় তলায়, শপ নং C two, Dream Technology. Metro rail pillar follow করলে দুইশো তেপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে Dream Technology.
আর আপনাদের এখানে তো কুরিয়ার সুবিধা থাকবে।
অবশ্যই আমাদের এখানে যে কোনো প্রোডাক্ট আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার জেলা কুরিয়ার অফিসে কুরিয়ার অফিস থেকে নিতে পারবেন।
আচ্ছা, শুরুতে আজকে আমাদের কোন ল্যাপটপ দেখাবেন ভাইয়া?
অ্যাট ফার্স্ট আমি যে ল্যাপটপটা দিয়ে শুরু করতে চাচ্ছি এটা হচ্ছে কি আপনার ইন্টেল ফোর কোরের এইট জেনারেশনের processor, plus eight G B D D R four RAM রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে।
হুম হুম
যেহেতু এসএসডি আছে বুঝতে পারতেছেন আপনি এটাতে কিন্তু এই যে কোনো কাজই করতে পারবেন স্মুথলি, প্লাস হচ্ছে কি গ্রাফিক্সের কাজও করতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজই করতে পারবেন।
হুম হুম
খুবই প্রিমিয়াম মানের একটি ল্যাপটপ। আবার এটা কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজে, যেহেতু ল্যাটিটিউড সিরিজ অবশ্যই business class, business class laptop দিয়ে করা যায় না এমন কোনো কাজ না, সব ধরনের কাজ করা যায়।
ওকে, হুম হুম
একশো আশি ডিগ্রি পর্যন্ত এটা রোটেট করা যায়, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে কি আপনার যেহেতু র্যাম রোম দুটাই আবার আপডেটেবল, আপনি ইন ফিউচার আর ডিভাইস চেঞ্জ করতে হবে না, এটা দিয়ে আপনি সেই সচরাচর অন্য ডিভাইসে মুভ হতে হবে না, এটা দিয়ে চালিয়ে নিতে পারবেন।
হুম এটা দিয়ে করতে পারবে। হ্যাঁ,
এটার প্রাইসটা রাখতেছি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায়।
জি ভাইয়া, এটা এটাতে কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা একদম মাস্ট থাকবে।
ওয়াও, দেখেন পনেরো হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই অনেক জায়গায় তো আমরা বারো হাজারও laptop পেয়ে যাই।
জি, বারো হাজারের যে ল্যাপটপগুলো পাওয়া যায় সচরাচর এগুলো হচ্ছে ছোটো ডিসপ্লে, এত বড় ডিসপ্লে হবে না, বারো ইঞ্চি ডিসপ্লে প্লাস হচ্ছে ওটা ফোর জিবি র্যাম থাকে, এটাতে কিন্তু এইট জিবি র্যাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ওকে,
তাহলে অল্প কিছু টাকা অ্যাড করলে আপনি কিন্তু অনেক ভালো প্রিমিয়াম একটি laptop পাচ্ছেন।
ভালো একটা ডিভাইস পাওয়া যাবে।
জি
ওকে, চমৎকার এই ডিভাইসটি যাদের লাগবে ভিউয়ার্স, ঈদের আগে অনেকেই চিন্তা করছেন ভাই ব্যস্ত, এখন ঢাকায় যেতে পারবো না, সময় পাচ্ছি না, ঢাকায় যেতে অনেক টাকা খরচ হয়। আপনারা কিন্তু জাস্ট সামান্য কিছু পাঁচশো টাকার মতো অ্যাডভান্স করলে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
জি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্সে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। এরপরে আমি যে ল্যাপটপটা দেখাবো, যারা কিনা বড় আরও বড় বিগ ডিসপ্লে চাচ্ছেন, বিগ ডিসপ্লের মধ্যে হচ্ছে কি আপনার গ্রাফিক্সের কাজ যারা করবেন, কোডিংয়ের কাজ করবেন, তারা বড় ডিসপ্লে laptop চায়, তাদের জন্য এটা ডিসপ্লেটা সাড়ে পনেরো ইঞ্চি, laptop জগতের সর্বোচ্চ ডিসপ্লে।
এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা কিন্তু কোরাই সেভেনের প্রসেসর, কোরাই সেভেনের প্রসেসর প্লাস জেনারেশনটা ফিফথ, এইট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, আবার র্যাম রোম দুইটাই অ্যাভেলেবল।
কোর I seven, হ্যাঁ
একটা ডিভাইস কেনার পরে ইন ফিউচারে আর অন্য ডিভাইস কিনতে হবে না, এটা র্যাম রোম বাড়াই চালিয়ে নিতে পারবেন। এটাতে হার্ড ডিস্ক এসএসডি দুটাই স্লট রয়েছে, হার্ড ডিস্ক এসএসডি দুটাই ব্যবহার করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশন ডিসপ্লে, আবার ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, একদম সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। আপনার LAN port, H D M I port, U S B port, সব ধরনের পোর্ট রয়েছে। এটা কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর। সাড়ে পনেরো ইঞ্চি কোরাই সেভেনের এই ল্যাপটপটি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে দেখেন।
বাইশ হাজার পাঁচশো টাকায় কোরাই সেভেনের প্রসেসর, তাও আবার সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে।
হ্যাঁ, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে।
এরপর আমি যে ল্যাপটপটা দেখাবো, অনেকে আছে কি আপনার হচ্ছে কি পেন্টিয়াম সেলেরন প্রসেসর চলবে না, মানে পেন্টিয়াম সেলেরন প্রসেসর যাদেরকে দেখানো হয়, যাদের বাজেট একদম খুবই কম থাকে তাদেরকে, তাদের জন্য আমি একটা laptop দেখাবো। পেন্টিয়াম সেলেরন চালানো লাগবে না, আপনি কোরাই থ্রি নেন অ্যাটলিস্ট।
হ্যাঁ হ্যাঁ,
কোরাই থ্রির হচ্ছে সেভেন জেনারেশন, জেনারেশনটা অনেক আপডেট। আবার হচ্ছে এইট জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন এসএসডি পাচ্ছেন। একটা laptop চালাইতে আর কি লাগে, Core i three seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই যে এই ল্যাপটপটি দেখতে পাচ্ছেন চলতেছে কোরাই থ্রি সেভেন জেনারেশন, এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে।
আঠারো হাজার পাঁচশো টাকায় Core i three seven generation purchase করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একশো আশি ডিগ্রি পর্যন্ত এটা।
আমি যদি অন অবস্থায় দেখাই, দেখতে পাচ্ছেন, হ্যাঁ একশো আশি ডিগ্রি পর্যন্ত সম্পূর্ণ রোটেট করা যায়।
ওকে,
এরপরে আমি যে ল্যাপটপটি দেখাতে চাচ্ছি, যারা লেনোভো থিঙ্কপ্যাড লাভার আছেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিব এটাতে।
থিঙ্কপ্যাড, হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট।
লেনোভো থিঙ্কপ্যাড লাভারদের জন্য এটা হচ্ছে কি কোরাই ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর।
হ্যাঁ হ্যাঁ
এটার একটা বিশেষত্ব আছে, তার আগে কনফিগারেশনটা বলিনি। এইট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন S S D, full H D display, backlight keyboard রয়েছে। যেহেতু থিঙ্কপ্যাড একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, লংজিভিটি অনেক বেশি। এটা ব্যাটারি ব্যাকআপ হচ্ছে এক্সিলেন্ট, যেটা এক্সট্রাঅর্ডিনারি বিষয়। এটা ব্যাটারিটা দেখেন, নাইন সেলের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, অনেক বড় ব্যাটারি, নাইন সেলের ব্যাটারি।
হ্যাঁ, ওকে,
ব্যাটারি ব্যাকআপটা অনেক এক্সিলেন্ট পাবেন এটাতে। যারা হচ্ছে কি কারেন্ট থাকে না বাড়িতে, বাসা বাড়িতে বা ক্যারি করতে হয়, তাদের জন্য এটা ওয়ান অফ the best হবে। ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি পাবেন। প্রাইসটা রাখতেছি কোরাই ফাইভের আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে চোদ্দো ইঞ্চি ডিসপ্লে এই ল্যাপটপটি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
বিশ হাজার টাকার নিচে আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রিভিয়াস প্রাইস ছিল বাইশ হাজার টাকা।
ওকে,
এরপর আমি যে ল্যাপটপটা দেখাতে চাচ্ছি, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের অনেকের পছন্দের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটা আমারও স্পেশালি খুবই পছন্দ। এটা যে battery backup, display resolution, sound quality, overall সব দিক দিকে আপনার পারফেক্ট। এটা হচ্ছে কি আপনার কালার কম্বিনেশনটা খুবই পারফেক্ট, একদম যে কোনো জায়গায় লুক পাবেন, একদমই প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে।
হুম হুম
আর এটা হচ্ছে কোর I ফাইভের হচ্ছে কি সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, চার জিবি গ্রাফিক্স, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশন ডিসপ্লে, র্যাম রোম দুটোই আপডেটেবল, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
সিক্স জেনারেশন,
প্রাইসটা রাখতেছি অনলি বিশ হাজার পাঁচশো টাকায়।
বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
বিশ হাজার পাঁচশো টাকায় আপনি এই ডিভাইসটা পাচ্ছেন, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল বাইশ হাজার পাঁচশো টাকায়।
ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে fifteen days full replacement guarantee, five years free service warranty. আপনি আমার এখান থেকে যে প্রোডাক্টটি নেন না কেন, পনেরো দিনের মধ্যে any kind of problem replace করে নিতে পারবেন। এরপর আমি যে ল্যাপটপটি দেখাতে চাচ্ছি, যারা কিনা একদম প্রিমিয়ামের মধ্যে এইচপি একদম লেটেস্ট সিরিজের মধ্যে আবার আপনি হচ্ছে কি চাচ্ছেন বড় ডিসপ্লে, সচরাচর অনেক রেয়ার বড় ডিসপ্লে ল্যাপটপ আপনার হচ্ছে কি এলিট বুক সিরিজের সহজে পাওয়া যায় না। এটা হচ্ছে কি কোর I ফাইভের এইট জেনারেশন, আবার হচ্ছে কি ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর, আট জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন এসএসডি, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, নিউমেরিক কি নাম্বার কি সবই রয়েছে দেখতে পাচ্ছেন। আবার এটা কিন্তু জার্মানিজ ভেরিয়েন্ট, অ্যাসেম্বলি জার্মানিতে। এইচপির আপনার একদম লেটেস্ট লোগোটা ব্যবহার করা হয়েছে, যে লোগোটা এইচপির একদম latest logo, four finger logo, এটা ব্যবহার করা হয়েছে। ফুল মেটাল বডি, একদম সম্পূর্ণ মেটাল বডি, সাড়ে পনেরো ইঞ্চি ল্যাপটপটি প্রাইস রাখতেছি ষোলো জিবি র্যাম দিয়ে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি র্যাম দিয়ে।
জি ভাইয়া। এরপরে আমি যে একটা ল্যাপটপ দেখাবো, এটা কিন্তু খুবই কিউট একটা ল্যাপটপ, because এটা হচ্ছে কি অনেক হ্যান্ডি, দেখতে পাচ্ছেন কতটা স্লিম, হালকা পাতলা, অনেক হ্যান্ডি।
হুম হুম হ্যাঁ,
এটা আপনার ন্যানো বেজেলের ডিসপ্লে, ডিসপ্লেটা দেখেন একদমই ন্যানো বেজেল, নামে মাত্র একটা বেজেল ব্যবহার করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা থাকবে। আবার কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight generation laptop দিয়ে সব ধরনের কাজ করা যায়, করা যায় না এমন কোনো কাজ নাই।
সব ধরনের কাজ করা যাবে। হ্যাঁ,
এটা ন্যানো বেজেলের ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে, আউটলুকিংটা খুবই সুন্দর, খুবই ফ্রেশ, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটা প্রাইসটা রাখতেছি খুবই হ্যান্ডি এই ল্যাপটপটি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। মডেলটা নোট করে রাখবেন, এটা কিন্তু অনেকের রিকোয়ারমেন্ট ছিল।
ছাব্বিশ হাজার পাঁচশো। হ্যাঁ,
এটা হচ্ছে Dell Latitude five three double zero, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এটা আমাদের Dream Technology থেকে পারচেস করতে পারবেন।
হুম হুম মানে কি বেস্ট প্রাইস দিচ্ছেন ভাই?
বেস্ট প্রাইস ভাইয়া।
ওকে, তো কুরিয়ার তো নিতে পারবেই।
কুরিয়ারে অবশ্যই নিতে পারবে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স মানিতে।
ওকে, আর ল্যাপটপের সাথে গিফট দেবেন না ভাই?
জি, ল্যাপটপের সাথে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমি যদি দেখাতে যাই, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে হচ্ছে কি আপনার আমাদের ব্র্যান্ডিং করা একটা ভালো মানের ব্যাগ থাকবে, দেখতে পাচ্ছেন।
একটা ব্যাগ থাকবে। হ্যাঁ,
মাউস, মাউস প্যাড একদম অথেন্টিক অরিজিনাল চার্জার থাকবে।
ওকে,
চার্জার কপি প্রমাণ করতে পারলে দশ হাজার টাকা পুরস্কৃত করা হবে। আবার পাওয়ার কেবল থাকবে, সাথে আমাদের ভালোবাসা তো অবশ্যই থাকবে। এখন যদি দেখাতে যাই, এখন হচ্ছে কি আমার হাতে এই ল্যাপটপটি হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, খুবই রিজনেবল প্রাইসে দিব।
করে ফেলবে ইলেভেন জেনারেশন।
কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ন্যানো বেজেলের ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে, আবার ফেস লোগো রয়েছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আবার হচ্ছে কি আপনার ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাচ্ছেন। এখানে টাচ বারটা ম্যাকবুকের মতন একদম ম্যাকবুকের ইয়া দিয়েছে, ফিল দিছে, দেখতে পাচ্ছেন কোনো বাটন ইউজ করে নাই। ভেন্টিলেশনটা খুবই সুন্দর। আপনার হচ্ছে সচরাচর ভেন্টিলেশনগুলো পিছনে থাকে, হিট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা ভেন্টিলেশনটা কিন্তু ফাঁসে দিছে। ভেন্টিলেশনের কারণে আপনার হিট হবে না, ওভার হিট যেটা এটা হবে না।
হ্যাঁ হ্যাঁ ওকে,
কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স। প্রাইসটা রাখতেছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আটত্রিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার টাকার নিচে ইলেভেন জেনারেশন, তাও ষোলো পাঁচশো বারো জিবি।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
কন্ডিশনটা দেখেন খুবই ফ্রেশ। এরপরে আমি যদি আমার প্রিমিয়াম কাস্টমার যারা আছে তাদের জন্য আরও কিছু ল্যাপটপ দেখাতে যাই, যারা জি নাইন খুঁজতেছেন, এইচপি জি নাইন, এটা জি থ্রি জি টু এখন আমরা সেল করতেছি।
জি নাইন,
এটা হচ্ছে জি নাইন, কত আপডেট বুঝে নেন।
হ্যাঁ জি নাইন তো অনেক আপডেট। হ্যাঁ
A M D Ryzen five pro processor, আপনার হচ্ছে ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহকারে চার জিবি গ্রাফিক্স পাচ্ছেন, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো এসএসডি, ন্যানো বেজেলে full H D resolution display, backlight, fingerprint সবই আছে। জার্মানি ভ্যারিয়েন্ট, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা কারোকে গিফট করলে সে বুঝতে পারবে না যে এটা ইউজ ল্যাপটপ, এতটা লাইট ইউজ, একদম যে ইউজ করছে খুবই লাইট ইউজ করছে, মাত্র কয়েক মাস ইউজ।
আসলে একদম ব্র্যান্ড নিউ এর মধ্যে। হ্যাঁ
প্রাইসটা রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, জি নাইন।
পঁয়তাল্লিশ হাজার টাকা জি নাইন। ওকে, হুম
এরপরে G seven four four five G seven ProBook সিরিজের রাইজেন ফাইভের হচ্ছে কি আপনার সিক্স কোরের প্রসেসর, লজিক্যাল প্রসেসর বারোটা, কোর আছে ছয়টা। এটা হচ্ছে কি আপনার ডেডিকেট গ্রাফিক্সও রয়েছে, শেয়ার গ্রাফিক্সও রয়েছে, প্লাস আপনার এইট জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন এসএসডি পাচ্ছেন। যারা গেমার আছে, ভিডিও এডিটর আছেন বা কোডিং প্রোগ্রামিং করবেন তাদের জন্য Ryzen processor one of the best.
হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইসটা রাখতেছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে চমৎকার। ভাই আসলে কি কিছু ডিসকাউন্ট করে দিতে পারবেন না?
এরপরে যদি আমি দেখেন ভাই, আমি যে প্রাইসগুলো দিচ্ছি মানে একদমই খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইস দিচ্ছি, আবার খুবই রিজনেবল প্রফিটে দিচ্ছি।
হুম ওকে,
এই ক্ষেত্রে যদি আপনার ভিডিও দেখে আসে সর্বোচ্চ পাঁচশো এক হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে, এর বেশি করা যাবে পাঁচশো এক হাজার টাকা করা যাবে, এর বেশি করা যাবে না ভাইয়া।
মানে করা যাবে, করা যাবে আর কি। আচ্ছা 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 হ্যাঁ
এরপরে আমি যদি দেখাতে যাই Lenovo X one Carbon, X one Carbon আপনার কোর I সেভেনের, এটা কিন্তু কোর I সেভেনের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, full H D display. আবার এটাতে আপনার ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড সবই পাচ্ছেন। এক্স ওয়ান কার্বনের বিশেষত্ব হলো খুবই স্লিম, হালকা পাতলা একদমই। এটা প্রাইসটা রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। ওকে,
এরপরে আমি যে ল্যাপটপটা দেখাবো, যারা কিনা আপনার আইডিয়া প্যাড, থিঙ্কপ্যাড চাচ্ছেন না, থিঙ্ক বুক চাচ্ছেন, তাদের জন্য প্রসেসরটা কিন্তু কোর I থ্রিও না, কোর I ফাইভও না, কোর I seven, অনেক আপডেট।
থিঙ্ক বুক, হ্যাঁ
কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, ন্যানো বেজেলের ডিসপ্লে, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশন। এটা হচ্ছে বিশেষত্বটা যদি বলতে চাই, খুব সম্পূর্ণ মেটাল বডি, একেবারে এ টু জেড, মানে C part, back part, top part সব হইলো কি আপনার মেটাল।
সম্পূর্ণ মেটাল, metal,
আবার কালারটাও খুবই সুন্দর, স্পেস গ্রে কালার। তারপর হচ্ছে কি আপনার পাওয়ার বাটনে হচ্ছে কি আপনার ইয়া ব্যবহার করেছে, ফিঙ্গার ব্যবহার করা হয়েছে, সব ধরনের ফুড ফ্যাসিলিটি পাচ্ছেন।
power button touch, touch, okay হ্যাঁ ওকে ওকে
প্রাইসটা রাখতেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে থিঙ্ক বুক একটা প্রিমিয়াম একটা ল্যাপটপ আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
ভাই ল্যাপটপটা খুবই কিউট না?
এটা হচ্ছে কি আপনার এক্সপিএস, ডেলের খুবই এক্সপেন্সিভ সিরিজ, একদম প্রিমিয়াম সিরিজ ডেলের।
ও এটা ভাই
কোর I সেভেনের হচ্ছে এইট জেনারেশন, প্লাস হচ্ছে কি আপনার এটা তো four K resolution display, এটা এইচডি ডিসপ্লে না, ফুল এইচডিও না, ফোর কে টু কেও না, ফোর কে রেজলিউশন ডিসপ্লে, যেটা কিনা এইট কে পর্যন্ত সাপোর্টেড আছে।
four K resolution,
ডিসপ্লের দিকে সারাদিন তাকায় থাকতে মন চাবে এমন একটা ডিসপ্লে। প্রসেসরটাও কোর I seven, plus হচ্ছে কি আপনার এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন এসএসডি। ডেল এক্সপিএসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়।
লক্ষ টাকার ডিভাইস বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম বক্স লেভেলের ল্যাপটপ।
ওয়াও, জোস।
এটা অফিসে আপনি রেখে দিলে আপনার কলিগরা সবাই লুকিং দিবে এটাতে।
আসলে এর মধ্যে সব মানে পোর্টগুলো মনে হয় টাইপ সি পোর্টগুলো। হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ ইউএসবি দিতে পারে না আর কি।
সব টাইপ সি পোর্ট ভাইয়া, এত স্লিম করছে ল্যাপটপ দেখতে পাচ্ছেন, সব টাইপ সি পোর্ট, ইউএসবি দিতে পারে না, এত স্লিম করছে ল্যাপটপটা।
ওকে,
এরপরে যদি আমি জেডবুক ফায়ারফ্লাই দেখাতে যাই, জেডবুক ফায়ারফ্লাই কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সব ধরনের কাজই করতে পারবেন। তিনশো পঁয়ষট্টি দিন একটানা ওপেন রাখবেন, ল্যাপটপের কিছুই হবে না।
কিছুই হবে না। হ্যাঁ
Full metal body, Germany's variant, Bang and ওলুফসেনের sound system ব্যবহার করেছে, face lock, fingerprint, backlight keyboard সবই রয়েছে। Full fresh condition, look like brand new. প্রাইসটা মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো। এরপরে যদি আমি আরেকটা ল্যাপটপ দেখাতে যাই, এইচপি প্যাভিলিয়ন, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম।
এসি পাবে না।
এটা হচ্ছে কি স্পেশালি আমার খুব পছন্দ এটা, কারণ দেখেন এটা হচ্ছে কি সি পার্টটা দেখেন কতটা প্রিমিয়াম, কিবোর্ডের সাইডটা দেখেন। আর হচ্ছে কি এটা কিন্তু মাত্র কয়েকদিন ইউজ হয়েছে, কয়েকদিন বলতে কি এক দুই মাসের মতন ইউজ হয়েছে। এটা কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ব্যাং অ্যান্ড ওলুফসেনের sound system, fingerprint, backlight keyboard.
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু ইনডোর টাচ, আবার টাচ স্ক্রিন, ন্যানো বেজেল ডিসপ্লে, উনিশশো বিশ এক হাজার আশি।
হ্যাঁ হ্যাঁ
প্যাভিলিয়ন সিরিজের এই ল্যাপটপটি রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, Twelve generation, core i five.
পঞ্চান্ন হাজার টাকায় twelve generation. Okay, core i ফাইভের নাকি? Core i ফাইভের টুয়েলভ জেনারেশন। হ্যাঁ হুম
এরপরে জেডবুক, জেডবুকের হচ্ছে কি কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B graphics, fingerprint, backlight keyboard সবই রয়েছে। Full H D display, full fresh condition, একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই পাবেন না। এটা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। জেডবুক সম্পর্কে আর কি বলবো, খুবই হেভি ওয়ার্কের জন্য একটি ল্যাপটপ। প্রাইসটা রাখতেছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। হ্যাঁ
এরপরে যদি আমি আরেকটি ল্যাপটপ দেখাতে যাই, এই ল্যাপটপটা কিন্তু খুবই কিউট। এটা হচ্ছে কি আপনার খুবই স্টাইলিশ একটা ল্যাপটপ, যারা কিনা ফোল্ডিং ল্যাপটপ চাচ্ছেন, থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট। এটা কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায়। এটা যখন আপনি ফোল্ডিং করে ফেলবেন কিবোর্ডটা কাজ করবে না, কিবোর্ডটা বন্ধ হয়ে যাবে। আবার যখন ল্যাপটপ মোডে আনবেন আবার কিবোর্ডটা ওকে হয়ে যাবে।
কাজ করবে আর কি। হ্যাঁ
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ল্যাপটপটি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
তিরিশ হাজার পাঁচশো টাকায় আমরা বলবো যে যাদের বাজেটটা এমন ভাই, এটার মধ্যে ব্যাটারি ব্যাকআপটা কেমন পাওয়া যাবে?
ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা থাকবে, এটা চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
চার থেকে পাঁচ ঘন্টা থাকবে।
তারপরে হচ্ছে কি যারা আপনার এলিট বুকের আটশো চল্লিশ জি সেভেন চাচ্ছেন, তাও আবার কোর I seven দিয়ে, কোর I five দিয়ে অনেকে সুইটেবল না কোর I ফাইভের মধ্যে, তাদের জন্য কোর I সেভেনের হচ্ছে টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, তারপর হচ্ছে কি আপনার eight G B graphics, face lock রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, এলিট বুক সিরিজের অবশ্যই জার্মানিজ ভেরিয়েন্ট, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, look like brand new, battery হেলথও excellent.
হুম হুম কোর I seven দিয়ে। হ্যাঁ
প্রাইসটা রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। হ্যাঁ,
এখন যে ল্যাপটপটা দেখাবো এর মডেলটা সম্পর্কে বলে দিই আগে। মডেলটা স্ক্রিনশট দিয়ে রাখবেন যারা নেবেন। কোয়ান্টিটি শুধু দুই পিস আছে, আগে আসতে হবে কিন্তু। এটা হচ্ছে Lenovo T four nine five S, T four nine five S হচ্ছে টি ফোর সেভেন জিরো এসও আছে, যারা নিতে চান নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। T four eight zero S nine zero S রয়েছে, এটা কিন্তু নাইন ফাইভ এস অনেক আপডেট।
বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
এটাতে কিন্তু বিশেষত্ব একটা রয়েছে, এটা দুই জিবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড রয়েছে।
হুম হুম
যেহেতু দুই জিবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড রয়েছে, বুঝতে পারতেছেন গ্রাফিক্সের কাম, কোডিংয়ের কাজ, তারপর হচ্ছে কি আপনার দেখা গেল যে আপনার যারা ফ্রিল্যান্সার আছে তাদের আউটসোর্সিং যারা করবেন তারাও স্মুথলি কাজ করতে পারবেন, গেমার আছে যারা তারাও গেমিং করতে পারবেন, আপনার এইচটিএমএল, পিএইচপি, জাভা, সিএসএস এর কাজগুলো স্মুথলি করতে পারবেন।
হুম
এটা A M D Ryzen five pro processor, দুই G B dedicate graphics card, eight G B RAM, আবার শেয়ার গ্রাফিক্স তিন জিবি আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম লুক লাইক ব্র্যান্ড নিউ। দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছু নেই, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়, টাইপ সি চার্জার ব্যবহার করা হয়েছে, বিল্ড কোয়ালিটি অনেক ভালো। প্রাইসটা রাখতেছি মাত্র তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো। আসলে ডিসকাউন্ট করে দেন ভাই।
ভাই ডিসকাউন্ট বলতে আমি তো বললামই, আমি যে ডিসকাউন্ট দিচ্ছি এর থেকে কমাইতে গেলে প্রফিট কিছুই থাকবে না ভাইয়া, তারপরেও পাঁচশো এক হাজার টাকা, এর বেশি কেউ ডিসকাউন্ট চাইেন না।
হ্যাঁ, তারপর কিছু ডিসকাউন্ট করে দেন ভাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে আমি আরেকটি ডিভাইস দেখাতে চাচ্ছি, যারা কিনা এইচপির আপনার হচ্ছে কি রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে কি কোরাই ফাইভটা চাচ্ছেন বড় ডিসপ্লের মধ্যে, কোরাই ফাইভের ফিফথ জেনারেশন, জেনারেশন কম হলেও চলবে, ডিসপ্লে বড় লাগবে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
কোরাই ফাইভের ফিফথ জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, সাড়ে পনেরো ইঞ্চির বিগ ডিসপ্লে, এইচপি ব্র্যান্ডের অবশ্যই এলিট বুক সিরিজের। প্রাইসটা রাখতেছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
এখন ভাই যে ল্যাপটপটি দেখাবো যারা কিনা স্টাইলিশ তাদের জন্য, একেবারে শোয়াবের জন্য, কাজের জন্য, দেখতে পাচ্ছেন অ্যাটাচ ডিটাচেবল।
ওয়াও, জোস ভাই।
এটা হচ্ছে কি আপনার কোরাই ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, টাচ স্ক্রিন ডিসপ্লে, কিবোর্ডটা অ্যাটাচ ডিটাচ করে ব্যবহার করতে পারবেন। আবার হচ্ছে কি আপনার এভাবে স্ট্যান্ড ট্যাব মোডে স্ট্যান্ড করে রেখেও ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন।
ট্যাব মোডে ইউজ করা যাবে। ওকে, এইভাবে স্ট্যান্ড করা যাবে। হ্যাঁ,
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
তিরিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। আচ্ছা,
বিশেষ ডিসকাউন্ট দিব এটাতে।
বিশেষ ডিসকাউন্ট।
বিশেষ ডিসকাউন্ট বলতে কোরাই ফাইভের টেন জেনারেশন, এই প্রাইসে বাংলাদেশে আর কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না। এটা আমার কিনা কম পড়ছে বিলে বেশি প্রফিট করবো তা না, কম পড়ছে কমে বিক্রি করবো।
ওকে,
এটা হচ্ছে কি আমার কোরাই ফাইভের টেন জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, সাথে পাচ্ছেন ফুল এইচডি ডিসপ্লে, ন্যানো বেজেলের টেন জেনারেশন laptop. আর কি লাগে, র্যাম রোম দুটো আপডেটেবল, খুবই ফ্রেশ, দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই নাই, একদমই একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট, খুবই লাইট ওয়েট, একদমই স্লিম, হালকা পাতলা।
হুম,
প্রাইসটা রাখতেছি মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা কোরাই ফাইভের টেন জেনারেশনের ল্যাপটপ।
সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা।
ভাইয়া এখন যে ল্যাপটপটি দেখাবো এটা কিন্তু আপনার G ten, G ten মার্কেটে হচ্ছে কি আপনার সর্বোচ্চ জি ইলেভেন চলতেছে, এটা কিন্তু জি টেন, ওয়ার্ল্ডে জি ইলেভেন চলতেছে, একদম লেটেস্ট লেটেস্ট মডেল।
G ten, হ্যাঁ হ্যাঁ, জি টেন। ওকে, তার মানে অলমোস্ট লেটেস্টের পর্যায়ে আছে। ওকে
এটা কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি রয়েছে এটাতে।
ওকে,
ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি বলতে এটা আমাদের কাছে মাত্র পাঁচবার চার্জ হয়েছে, একদম ওপেন বক্স।
তাই নাকি?
ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাবেন, একদমই বক্স সহকারে আছে, দেখতে পাচ্ছেন বক্স রয়েছে, একদম সিরিয়াল নাম্বার সহকারে বক্স রয়েছে।
একেবারে কম ইউজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি প্লাস আমাদের কাছ থেকে তো ওয়ারেন্টি গ্যারান্টি পাবেনই। মাত্র পাঁচবার সাইকেল কাউন্ট, পাঁচবার চার্জ হয়েছে। একদম আপনি হবেন ফার্স্ট ইউজার, আপনি এই ল্যাপটপটি প্রথম ইউজার হবেন। এই ল্যাপটপটি সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, কোর I ফাইভের থার্টিন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, থার্টিন জেনারেশনের ল্যাপটপ, সাড়ে পনেরো ইঞ্চি ওপেন বক্স।
হুম হুম
তাও আবার হচ্ছে কি আপনার ইউজড প্রাইসে দিব।
হুম হুম
ব্র্যান্ড নিউ প্রাইস আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, ইউজড প্রাইস রাখতেছি মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকায়। এর মাঝে একদম পাঁচবার চার্জ হয়েছে বাস।
পঁচাশি হাজার টাকা আমাদের কাছে পাচ্ছে, মাত্র পাঁচবার চার্জ হয়েছে। এখন যে ল্যাপটপটি হাতে রয়েছে এটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ করতে চাচ্ছি। আমাদের কাছে যতগুলো কোয়ান্টিটি, যতগুলো মডেল রয়েছে, একটা ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না। যা যেটা রিকোয়ারমেন্ট আমাদেরকে জানাবেন, আমরা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রোডাক্ট দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। যারা আমাদের আউটলেটে আসতে চান, ঢাকা মিরপুর দশ সেন্টার প্লাজা, সেন্টার প্লাজা তৃতীয় তলায়, শপ নং C two, Dream Technology, metro rail pillar number দুইশো তেপ্পান্ন, ঠিক পূর্ব পাশে গুগল ট্র্যাক করে চলে আসতে পারবেন।
হুম হুম
আর যারা আসতে পারবেন না আউটলেটে, তাদের জন্য হচ্ছে ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স মানিতে আপনার জেলা কুরিয়ার অফিসে প্রোডাক্টটা পৌঁছে যাবে, ওইখানে দেখে শুনে বাকি টাকাটা পেমেন্ট করবেন। এখন আমার হাতে যে ল্যাপটপটা রয়েছে এটা কিন্তু কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, প্রাইসটা খুবই reasonable, X three sixty rotate, দেখতে পাচ্ছেন তিনশো ষাট ডিগ্রি রোটেট, কোর I ফাইভের এইট জেনারেশন, তাও আবার এইচপি ব্র্যান্ডের। আপনার এখানে আপনার দুইটা ক্যামেরা পাচ্ছেন, এখানে একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, সম্পূর্ণ টাচ স্ক্রিন, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। ল্যাপটপটা যদিও সাড়ে বারো ইঞ্চি, কিন্তু ছোটো বলে পাইবেন না, এইটার হচ্ছে কি স্পিড কম, এটা কিন্তু বিল্ড কোয়ালিটি খুবই ভালো, আর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। প্রাইসটা eight generation X three sixty price রাখতেছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকায় এইচপির কোর I ফাইভের এইট জেনারেশন আট দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, ওকে, চমৎকার ভিউয়ার্স, আজকে এক এক করে আমরা অনেক ল্যাপটপই দেখানোর চেষ্টা করেছি। আপনারা কিন্তু এখানে এক্সচেঞ্জ অফারও পাবেন, এছাড়াও কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন কুরিয়ারের ফেসিলিটিস, এবং যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকা মিরপুর দশে, মেট্রো রেল চলে গেছে দুইশো তেপ্পান্ন নম্বর পিলার, ঠিক পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা তৃতীয় তলায় আসলে কিন্তু পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।